হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা যাচ্ছি বহরমপুর, আমার চেক আপ আছে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর আমরা পৌঁছেও গিয়েছি, দেখতেই পাচ্ছ কোথায়, লোকেশন আমি দেখিয়ে দিলাম। তারপর আমরা ঢুকে গিয়েছি আর আমরা অপেক্ষা করছি কখন আমাদের নামটা, মানে সরি আমার নামটা ডাকবে। তো হয়ে গেছে, ব্লাড টেস্ট হয়ে যাওয়ার পর আমরা নন্দনে ব্রেকফাস্ট করতে চলে এলাম। আর মাঝখানে আমি ভিডিও করতে পারিনি, আমি অপেক্ষা করছিলাম। আর এদিকে আমার বর খাবার অর্ডার দিচ্ছিল। আমরা অর্ডার করেছিলাম ক্যাপেচিনো, আর এর সাথে কুকিজও দিয়েছিল। আর আমরা মশালা ধোসা আর একটা দহি বড়া অর্ডার করেছিলাম। এত টেস্টি ছিল কি বলবো। দহি বড়াটা অবশ্যই তোমরা নন্দনে গেলে ট্রাই করো, দারুণ দারুণ, জাস্ট মানে অসাধারণ, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে গেলাম হোটেলের উদ্দেশ্যে। তারপর রুমে এসে ভালোভাবে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। নেক্সট পার্টটা পরে দিচ্ছি। টাটা।